আসসালামু আলাইকুম। কচু পাতার পুষ্টিগুণ সম্পর্কে আপনারা সবাই কম বেশি জেনে থাকেন, তারপরও বলে রাখছি, কচুর শাকে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ফাইবার, শর্করা, খনিজ ও ভিটামিন রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। সিক্রেট আরও একটি জিনিস আছে যেটা আপনাদেরকে না বললেই না, কচু শাক কিন্তু আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে ভীষণ সহায়ক ভূমিকা পালন করে। নানান পুষ্টিগুণে ভরপুর এই কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। চলুন তাহলে জেনে নেই কিভাবে এই কচু পাতার ভর্তা তৈরি করতে হয়। আজকের কচু পাতার ভর্তা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি কচু পাতা। আমি যেহেতু পাতা দিয়ে ভর্তাটা তৈরি করব, তাই এখানে আর ডাঁটাটা ব্যবহার করিনি, শুধু পাতাটাই নিয়েছি। এবার পাতাটাকে আমি ছোট ছোট টুকরো করে এভাবেই ছিঁড়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আমার সবগুলো পাতা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে একটি ছাঁকনির সাহায্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 2 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 4টি, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখন পেঁয়াজ আর শুকনো মরিচটাকে আমি খুব ভালো করেই ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচু পাতা। কচু পাতাগুলো দেওয়া হয়ে গেলেই তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 5টি, দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। এখানে আমি বড় সাইজের একটি রসুন ব্যবহার করেছি। এবার হাফ কাপ পানি দিয়ে কচু শাকটাকে আমি খুব ভালো করেই সিদ্ধ করে নেব। এই পর্যায়ে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে কচুর যে গ্রিন কালারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ পানিটা শুষে না নেওয়া পর্যন্ত এভাবে নেড়ে দিতে হবে। কচু শাকটা যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পানিটা সম্পূর্ণরূপে শুষে নেওয়া পর্যন্ত এভাবেই অনবরত নেড়ে চেড়ে কচু পাতাটাকে সিদ্ধ করে নিতে হবে। কচু শাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। যাদের চোখে বিভিন্ন জটিলতা রয়েছে তারা নিয়মিত কচু শাক খেলে ইনশাল্লাহ জটিলতাগুলো দূর হয়ে যাবে। কচু পাতাটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পানিটাও পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি ম্যাশারের সাহায্যে কচু পাতাটাকে আমি খুব ভালো করেই ম্যাশ করে নিচ্ছি।
এভাবে ম্যাশারের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। যত ভালো ম্যাশ করবেন ভর্তাটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। কচু পাতাগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে কচু পাতায় কোনো প্রকার পানি না থাকে। আরও একটা সিক্রেট কথা আপনাদেরকে বলে রাখছি, যাদের চুল ড্যামেজ লম্বা হচ্ছে না, তারা যদি নিয়মিত কচু শাক খান তাহলে কিন্তু আপনাদের চুল ড্যামেজ রোধ করবে এই কচু শাক। তাছাড়াও যাদের রক্ত স্বল্পতা রয়েছে ও চেহারার লাবণ্য ও উজ্জ্বলতা কমে গিয়েছে, তারা যদি নিয়মিত কচু শাক খান তাহলে তাদের রক্ত স্বল্পতা দূর হবে এবং চেহারার লাবণ্য ও উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আমার কচু পাতাগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ভর্তা তৈরি করার পালা। ভর্তা তৈরি করার জন্যে প্রথমে আমি যে মরিচগুলো ভেজে রেখেছিলাম তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ। লবণ দিয়ে মরিচগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমি কিন্তু কচু পাতা সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, তাই এখানে লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। শুকনো মরিচগুলোকে আমি খুব ভালো করেই ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ আর বেরেস্তার সাথে খুব ভালো করেই মাখিয়ে নেব। এই কচু পাতার ভর্তায় আপনারা যদি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেন তাহলে ভর্তাটা খেতে যে কী পরিমাণে টেস্টি হয় সেটা না খেলে বুঝতেই পারবেন না। সব কিছুকে আমি একসাথে খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটাকেও আমি খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি। এই ভর্তাতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন কচু পাতার সাথে খুব ভালো করেই মাখিয়ে নিচ্ছি। কচু শাকে অক্সেট নামক উপাদান থাকার কারণে গলা চুলকায়, তাই আমরা লেবুর রস মিশিয়ে নেব, এতে করে গলা চুলকাবে না। এবার ভর্তাটাকে আমি খুব ভালো করেই মাখিয়ে নিচ্ছি। আর ভর্তার মধ্যে ভর্তা ভর্তা ব্যাপারটা কিন্তু তখনই আসে যখন হাত দিয়ে এভাবে খুব ভালো করেই চটকে চটকে মাখিয়ে নেওয়া হয়। তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু এবং মজাদার হাজারো গুণে ভরপুর কচু পাতার ভর্তা। সাদা গরম ভাতের সাথে এই ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না। ভর্তাটাকে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
কচু শাক কিন্তু আমাদের চুল, চোখ, নখ, হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। নানান পুষ্টিগুণে ভরপুর এই কচু শাকের রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।